দক্ষিণ চব্বিশ পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টায় রাস্তা সংস্কারের দাবিতে আবারও উত্তাল হয়ে উঠল এলাকা। স্থানীয়দের দীর্ঘদিনের ক্ষোভ এবার চরম আকার ধারণ করেছে এবং বারংবার আশ্বাসের পরেও কাজ না হওয়ায় তারা আজ ফের পথ অবরোধে নেমেছেন। গত শুক্রবার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চট্টা ছোট কারবেলা থেকে রায়পুর মুক্তিপাড়া পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার বেহাল দশা ছিল দীর্ঘদিনের। সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান জল জমে যেত, যার ফলে গাড়ি চালক, সাধারণ মানুষ এবং স্কুল পড়ুয়ারা চরম দুর্ভোগে পড়তেন। নিত্যদিনই ঘটছিল ছোট বড় দুর্ঘটনা। পঞ্চায়েতকে বারবার জানিয়েও কোনো ফল না হওয়ায় গত শুক্রবার স্থানীয়রা চট্টা কালিকাপুর রোডের কারবালা মোড়ে রাস্তায় বাঁশ বেঁধে পথ অবরোধ শুরু করেন। সেই সময় ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এরপর চট্টা পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ চলে। প্রায় দুই ঘন্টা পর চট্টা পঞ্চায়েত প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা জাহির উদ্দিন মল্লিক আশ্বাস দেন যে পরের দিন সকাল থেকেই রাস্তার কাজ শুরু হবে। সেই আশ্বাসে সেদিনের মতো অবরোধ তুলে নেওয়া হয়। তবে সেই আশ্বাসও পূরণ হয়নি। চট্টা পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তা সংস্কারের কাজ শুরু না হওয়ায় আজ বুধবার আবারও সকাল থেকে চট্টা কালিকাপুর রোডে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ শুরু করেছেন স্থানীয়রা। স্কুল চলাকালীন সময়ে এই অবরোধের কারণে স্কুল পড়ুয়ারা চরম দুর্ভোগে পড়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছেছে এবং পুলিশকে ঘিরে স্থানীয়দের বিক্ষোভ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে পুলিশ। চট্টা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা জাহির উদ্দিন মল্লিক এ বিষয়ে বলেন, গত কুড়ি তারিখে পথ অবরোধের পরদিনই ওই রাস্তায় জল নিকাশি সমস্যার সমাধানের জন্য কাজ করা হয়েছিল। রাবিশ ফেলে রাস্তা প্রাথমিকভাবে সংস্কারের কথা বলা হলেও স্থানীয়রা তাতে রাজি হননি। গতকাল অর্থাৎ চব্বিশ তারিখ পঞ্চায়েতে একটি সাধারণ সভা করা হয় পঞ্চায়েতের সদস্য আধিকারিকদের নিয়ে। আজ সেই জায়গায় তার সকাল এগারোটার মধ্যে যাওয়ার কথা থাকলেও হঠাৎ একটি কাজের ট্রেনিং এর জন্য তাকে বাইরে যেতে হয়, আর তার মধ্যেই আবারও পথ অবরোধ শুরু হয়। অন্যদিকে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিপ্লব মণ্ডল জানান, ওই রাস্তা সংস্কারের জন্য পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে প্রায় দু কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বর্ষার কারণে কাজে কিছুটা সময় লাগছে, তবে বর্ষাকালে যাতায়াতের সমস্যা যাতে না হয় তার জন্য প্রাথমিকভাবে কাজ করা হবে বলে তিনি আশ্বাস দেন। এদিকে প্রশাসনের আশার বাণী, অন্যদিকে স্থানীয়দের দীর্ঘদিনের দুর্ভোগ ও প্রতিশ্রুতির খেলা। এই পরিস্থিতিতে কবে এই সমস্যার স্থায়ী সমাধান হবে এখন সেটাই দেখার বিষয়।
মূলত বিষয় হচ্ছে, রাজ্য সরকার মন্দির তৈরি করতে ব্যস্ত, রেশনে মন্দিরের প্রসাদ বিলি করতে ব্যস্ত। এলাকার বিভিন্ন রাস্তাঘাট যেভাবে বেহাল দশা হয়ে গেছে, সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। একটা বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ প্রত্যেকেই এই রাস্তায় যাতায়াত করতে গিয়ে বিভিন্নবার নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রশাসন পুরো নির্বিকার। এখানে চারিধারে school, boys school, girls school, total অনেকগুলো স্কুল এখানে চলে। এই স্কুলগুলোকে চলার চলার ক্ষেত্রে বিভিন্ন এলাকা থেকে ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে। আর রাস্তা যদি এই হাল হয় তাহলে তো পড়াশোনারও ক্ষতি হবে। আর এলাকার যে সার্বিক যে বিষয়গুলো রয়েছে, ব্যবসায়িক বিষয়গুলো রয়েছে, সেগুলো তো পিছিয়ে পড়ছে। তাই অবিলম্বে আমরা দাবি করছি, এই রাস্তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা সম্প্রচার করুক।
আমরা আগের সপ্তাহে শুক্রবারে জুম্মার দিনকে পথ অবরোধ করেছিলাম। ওরা সব বলেছিল যে আমরা তোমরা শান্ত হয়ে যাও, তোমাদের দু তিন দিনের মধ্যে আমরা রাবিশ ফেলে ঠিক করে নেবো। আমরা তাতেও মেনে গেছিলাম। দেখলাম শনিবার গেল, রোববার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, দেখছি বুধবার হলো, তাতেও হলো না। লাস্টে আমরা বুধবার ফের পথ অবরোধ করলাম। ওরা আমাদের কথা শুনেনি বলে এবার আমাদের বাচ্চা কাচ্চাদের যেতে খুব অসুবিধা হচ্ছে। আমাদের কথা তাতেও অমান্য করলো না ওরা। তা সত্ত্বেও আমরা বুধবার ফের পথ অবরোধ করেছি। ওরা আমাদের কিছু গ্রাহ্য করছে না, ওরা ওদের মতো নিয়ে আছে, আমাদের কথাই শুনছে না, আমাদের বালতে গ্রাহ্য করছে না। ওই কারণে আমরা পথ অবরোধ করেছি। এই কারণে
কতক্ষণ চল কেন? আমাদের ওরা প্রতিশ্রুতি দিয়েছিল রোববার থেকে কাজ হবে, কাজ তো দূরের কথা, কেউ আজ পর্যন্ত দেখতে আসেনি। এখানে বুলু বলল, প্রধানের স্বামী এসে বলে গেল, অফিসাররা বলে গেল যে রোববার থেকে কাজ হবে, কিন্তু তারা কাজ করলো না। তাহলে আমাদের রাস্তার অবস্থা খুব সুন্দর, এখান থেকে মুক্তি পড়া পর্যন্ত পুরো রাস্তা কুকুরের অবস্থা। সেই জন্য আমরা আন্দোলন করলুম, অসুবিধা এখানে দিলীপ মন্ডলকে এখানে আসতে হবে, নাহলে আমরা ছাড়বো না। আর আমরা কারুর কাছে যাব না, আমরা কারুর কাছে যাব না। এমএলএ এমপি সবাই আসতে দাও, সবাই এলে তবে আমরা উঠবো। পুলিশ প্রশাসনের কথা আমরা শুনবো না, আর কার কোনো কথা শোনা হবে না, আমরা কারোর কাছে যাবো না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.